এখানে সন্ধে সন্ধে পুরো সর্বনাশ হয়ে গেল গো। Good morning everyone, আজ হচ্ছে 1 মে। আজ তো মোটামুটি সবারই ছুটি, তো আমার হাজব্যান্ডেরও ছুটি, মেয়েরও স্কুল অফ আছে, তো অসুবিধার কিছু নেই। উঠে গেছি, মেয়ে ঘুমাচ্ছে এখনও, বাট আমি উঠে গেছি কারণ বাবা বাজার যাবে, চাটা খাবো। বাকি কালকে রাতে না একদম ঘুমটা ভালো হয়নি, মানে কেন জানি না এত কাশি হচ্ছিল বলার বাইরে। বাকি যাই হোক, চলো চাটা খাই, ওকে আগে ছাড়ি, না হলেও বাজার করে আসতে আসতে লেট হয়ে যাবে, তখন রান্না বসাতে লেট হয়ে যাবে। Good morning.
Good morning.
কাল ঘুম হয়েছে? ব্যাঙের মাথা উড়ে চড়ে পুরো শেষ। বাবা এসছে, হেভি খুশি তো। এই যে ম্যামের হরলিক্স আর বিস্কিট। একটু পরে স্যান্ডউইচ করবো, বাবা পাউরুটি তারপর সমস্ত কিছু নিয়ে আসুক, তো তখনও স্যান্ডউইচ খাবে আমাদের সাথে। বাকি ভেবেছিলাম তো আজকে একটুখানি ভালো মন্দ করবো দুপুরের দিকে। ভালো মন্দ বলতে ওর পছন্দের আন্ডা বিরিয়ানি করবো ভেবেছিলাম, বাট ও ওখানে গিয়ে ওই চিকেন, তারপর তোমার এই আন্ডা ভেজ এই সমস্ত প্রচুর খেয়েছে কদিনে, বাট মাছটা একদমই ভালো পাইনি। তো বলছে মাম্পি একটু মাছ খাই, আনলাম ঠিক আছে তোমার পছন্দ অনুযায়ী মাছ আনো, মাছ ভাত করবো। আসুন। ওরে বাবা,
তুই নিবি? দাঁড়া, এটা নে, এটা হালকা আছে।
আসো, দুজন মিলেই মনে হচ্ছে বাজার করে নিয়ে আসলে। পড়ে যাবে। চলো, বাইরে রোদ কেমন গো?
ভালো, আমার তো আরো বেশি অসুবিধা হচ্ছে, আমার তো বেশি অসুবিধা হচ্ছে।
ভালো না? হ্যাঁ হ্যাঁ, তুমি তো ভালো টাইমটাতেই
পাউরুটি এনেছো?
এক গাদা পাউরুটি এনেছো, তুমি তো ভালো টাইমটাতেই কেটে উঠেছিলে না, গরমটা তো ফিলই করনি।
হ্যাঁ, লিখে দাও, লিখে দাও, দুধটা ঢুকিয়ে দিই নাকি?
রাখো। হ্যাঁ, একদিন আমিও মোটামুটি রেস্টই খেলাম বলতে গেলে হালকার ওপর। এবার কাজ তো চলেই এসছে আমার, চলো এবার কমপ্লিট করি ধীরে ধীরে বাজার তোলা, ব্রেকফাস্ট রেডি করা।
চলো চলো পচা, চলো চলো, তুমি লিখে দেবে, চলো।
চলো সবজি বাজার মোটামুটি সব তুলে দিচ্ছি, এগুলো দুপুরে হবে। আর এই যে ফল টল সব এনেছে। আর আজকে ব্রেকফাস্টে বানাবো একটুখানি ভেজ স্যান্ডউইচ, এখানে শসা, গাজর আর পেঁয়াজ আছে।
স্যান্ডউইচ আছে।
দাঁড়াও দাঁড়াও, নষ্ট হয়ে যাবে।
এখানে আমার সুন্দর ইয়াম্মি ইয়াম্মি ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। আর এরা বাপ বেটি এই ঘরে আছে। এদেরকে একটা বড় কাজ দিয়েছিলাম যে তুমি তোমার নিজস্ব লাগেজটা খোলো, যেগুলো কাচতে হবে বার করে রাখো। তো ও সেটাই করলো, কিছু নামিয়ে দিল, কিছু তুলে দিল, লাগেজ তুললো আর জুতোটা ঢুকিয়ে দিল। খেয়ে রাখো তো।
হাতটা ধো ভাই, জুতো হাত।
রান্না বসিয়ে দিয়েছি, পটল ভাজা, কাঁকরোল ভাজা, সরি পটল আর উচ্ছে একসাথে ভাজা বসিয়েছি। আর এখানে বসিয়েছি দাঁড়াও কলমির শাক। কখনোই বলে না এটা রান্না করো কিংবা সেটা রান্না করো, যা করে দিই তাই খাই, সেটা তোমরা জানোই। বাট ওখানে খেয়ে ওর এমনই অবস্থা শোচনীয় হয়ে গেছে। ও আজকে বলেছে একটু শাক করো, আর বিশেষ করে মাছের ঝোলটা, তুমি শুধু মাছের ঝোলটা আজকে সুন্দর করে করো। হ্যাঁ ঠিক আছে, তোর জন্য আজকে প্লেন কলমির শাক, পটল ভাজা, উচ্ছে ভাজা, কারণ শাকের সাথে একটু ভাজা না হলে ঠিক চলে না। আর ডিরেক্ট মাছ, শোল মাছের একদম দম দম মতন করবো। এই যে বেকার সমস্যা, বেকার সমস্যা। এখানে ভাতটা বসিয়ে দিয়েছি আর মাছের ঝোল হচ্ছে।
ওই জল কই?
এই যে স্যারের মাছ, এ নাও।
ওটা দিচ্ছ?
কই
ওই চলো জলটা খেয়ে নিতে হবে। জল তুমি নিয়ে আসছো?
না দিচ্ছি, অত নিয়ে যেতে পারছি না। স্যারের স্নান হয়ে গেছে সকাল সকাল, একটু শরবত ধরো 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 ধরো। Very good. আজকে মাসিকে আগের দিন বলেছিলাম একটু তাড়াতাড়ি আসতে, আজ এসেছিলেন 12:15 হয়ে গেছে সবকিছু, স্নান আমারও কমপ্লিট হয়ে গেছে। এখন ভাত টাত নিয়ে বসেছি, অনেকদিন পর তিনজন একসাথে খাবো। এখন ওই 1:40 মতন বাজে। এই যে ভাত বেড়ে নিয়েছি, কাঁকরোল ভাজা, পটল ভাজা, বাবার পটলটা চুরি করে খাচ্ছিস, হ্যাঁ দুষ্টু বুড়ি, কলমির শাক আর এই যে শোল মাছের দম, এটা খেতে খুব ভালো হয়। আদা রসুন সবকিছু দিয়ে করি। বাকি চলো খেয়ে নি, খেয়ে দিয়ে ঘুমাবো। রাতে যত ভালো ঘুম হয়নি না ওর জন্য। মামা এসো। এখানে সন্ধে সন্ধে পুরো সর্বনাশ হয়ে গেল গো। আমি ওখানে মাম্মামের খাবার করছিলাম, জল ভরছিলাম, আর এখানে চিনিটা ঢাললাম, চা পাতাটা নামালাম ঢালবো বলে। আর এইটা খোলাই ছিল যেহেতু ওই চা পাতাটা ঢেলে তুলবো বলে, বাট ওইখানটাতে করে এই কৌটোটা ছিল আইসক্রিমের, আর এই আইসক্রিমের কৌটোটার মধ্যে আতরটা ছিল, বিরিয়ানি মশলা ছিল, দেশলাই ছিল। পটাশ করে কৌটোটা পড়লো, পুরো আতরের কাঁচটা ভেঙে দেখো পুরো যা তা অবস্থা। আতর তো গেলই, তার সাথে কাঁচও পড়লো। মাম্মা খবরদার চেয়ার থেকে নামবে না, ঠিক আছে? যেমন আছো সেই রকমই থাকবে।
ওফ, পুরো পরিষ্কার করে মুছে কমপ্লিট। এই ঘরটাতে আতর পড়েছে আর ওই ঘরে বসে সবজি কাটছি, এমন গন্ধটা লাগছে না, মনে হচ্ছে গ্যাস লিক করছে হয়তো। আমি উঠে এসে দেখলাম কিছু খোলা টোলা আছে কিনা, দেখলাম না। তারপর মনে হলো আতরটা পড়েছে তো হয়তো ওরই গন্ধ। বাকি একটু বেরোনোর কথা ছিল, টুকটাক জিনিস কেনার ছিল, বাট আর হলো না। ওইটা হওয়ার পর সব অনেকবার মুছতে হয়েছে, কাঁচ না, বাড়িতে বাচ্চা আছে যেহেতু, আর ভাল লাগছিল না। তারপরে কিছু কাটাকুটো ছিল, সেগুলো সব কমপ্লিট করলাম। কাজ কি আর কম আছে, সবজি টবজি সব কালকে কেটে নিতে তো মামামের ডাব্বাটা করে রেখে দিলাম। এর মধ্যে ক্যারট থাকে, বিট থাকে, বিনস থাকে। আর এই যে কালকে হবে আসল চাপ, তার কারণ ওর অফিস আছে, প্লাস মামামের অনলাইন ক্লাস। কি হয়, স্কুল হলে তো দিয়ে চলে আসি, ঝামেলা থাকে না, রান্না করতে পারি। আর অনলাইন ক্লাস 9টা থেকে 10টা পর্যন্ত হয়, কখনো বা 10টা 10ও হয়ে যায়। তো আমাকে পাশে নিয়ে বসতে হয়, না হলেও বাচ্চা বসবে না, এমন অবস্থা। আর বুঝতেও পারবে না, আমাকে পড়াতে হয় ম্যাডামের সাথে সাথে পাশে। তো রান্না করতে হবে তার মধ্যে। এটা এখন হয়ে গেছে একটা চাপের ব্যাপার, কারণ ওর বাবা 10টা সাড়ে 10টার সময় বেরোবে। তো ভাবছি কালকে অনেকটা আগে উঠবো, উঠে রান্নাবান্না সব কমপ্লিট করে খেয়ে দিয়ে একেবারে মেয়েকে নিয়ে বসবো। ওর বাবা পরে ভাতটা বসিয়ে দিতে পারবে, তাহলে তার অসুবিধা থাকবে না। সবজিগুলো বাইরেই থাক, কাল সকালে বেশ রান্না করতে সুবিধাই হবে। অনেক কাজই হয়ে গেছে, শুধু সবজি কাটা না, এটাতে জল ওটাতে জল, প্লাস এই এক হাঁড়ি জল ভরে রাখলাম, চালটা বার করে রেখে দিলাম যাতে এই যে কালকেও দিয়ে দিতে পারে জলে। আর এইটা মামা ফ্রিজে ঢুকে রেখে দাও, যাও। আর এখানে ম্যাডামের দুধ রুটিও ভিজিয়ে দিয়েছি। ওর বাবা একটু বেরিয়েছে, অনেকদিন ভালো মন্দ কিছু খায়নি তো, তাই ওর বাবা বললেন একটু Chili chiken নিয়ে আসো, বাড়িতে আটা মাখাচ্ছে, রুটিটা করে নেবো। তো ও আনতে গেছে ওটা, ও আসলে একসাথে জুস খাবো। কালকে নিয়ে এসো জুস, কুকিজ, ওইগুলো খাবো। একেবারে রুটি করে নিয়েছি গরম গরম। আর এই যে আহা, অনেক দিন পর ছাড়া এখন কিছু খেতে না বড্ড খারাপ লাগে, কারণ ওইগুলো খুব ভালোবাসে। এবং সাজানো দেখে বলছে তোমরা রুমালি রুটি খাবে। এই যাই হোক, এখন কার্টুন দেখবে, গরম বলে ওকে আর এই সমস্ত দিচ্ছি না, দুধ রুটি খাবে একটু পরে, খিদে পেয়ে গেছে, আমরা খেয়ে নিই তারপর ওকে খাওয়াবো।
আমি একটু পরে খাই, তুমি একটু তোমাদের একটু খেয়ে নাও, তাহলে আমি পরে খাবো।
আচ্ছা ঠিক আছে, তুমি দেখো, হ্যাঁ ঠাকুরের গান শোনো।
ওটা ওই কৃষ্ণটা, ওই ছোট্ট কৃষ্ণটা আমাকে দেখছে ওটা।
আর তুমি কৃষ্ণকে দেখছো?
হ্যাঁ,
আচ্ছা দেখো,
কৃষ্ণ ওইখানে আছে,
সব ঘরে কৃষ্ণ আছে। এই যে ম্যাডামের এবার অনেক দিন পর কি শান্তি করে যেন মনে হচ্ছে খেলাম না। অ্যাকচুয়ালি বাইরের খাবার অনেকদিন খাওয়া হয়নি না, ওর জন্য অ্যাকচুয়ালি কেমন আনচান আনচান করছিল মনটা। বাকি যাই হোক, আজকে তো আমার নিজের মিস্টেকের জন্য মেয়ের অনলাইন ক্লাসটা হয়নি, কালকে আছে, কাল করানোর ইচ্ছাও আছে। কাল অনেকটা সকালে উঠতে হবে, যেহেতু বাবাও অফিসে যাবে। ভালো, আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই খুব সাবধানে থেকো। Tata and good night, bye.